আজকে কয় তারিখ? এ 26 তারিখ তো প্রায় কাছাই গেছে। এদিকে আবার সে গুলশান 13 নম্বর রোডের 13 নম্বর বিল্ডিংটার বুকিং দিতে হবে। দেই মফিজরে একটা ফোন দি। আপনার এই যে গুলশানে 13 নম্বর বিল্ডিংটা দেখতে বলেছিলাম, ওটার কি দেখি হয়েছে? কি 1 কোটি টাকা বুকিং দিয়েছে? এ মফিজ, তুই জানিস না আমার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা রয়েছে? আমি তো 26 তারিখে পেমেন্ট পাবো। ওই এক কোটি দিয়েছে, তুই 2 কোটি দিয়ে দে। 26 তারিখের পরে সব দেখবো, যে করে হোক আমার বাড়িটা লাগবে। বিল্ডিং মালিকের সাথে প্রয়োজনে এক জায়গা না জায়গা দুইবার কথা বল, তা কি টাকা যত লাগে আমি তো আসি। আচ্ছা ঠিক আছে, তাহলে পরে সব কথা বলে আমারে জানাস।
আহা, আমি পারি না আর পারি না।
এ রিজাউল, তুই এতটা পাচ্ছিস কনে? ঢাকায় দুইতলা বাড়ি কিনতেছিস, গ্রামে কার কিনতেছিস BMW, আবার সুজুকি জিক্সারও কিনতে। তুই তো 5টা ঠা নিতে গেলি তোর বাপের কাছ থেকে নিস নাকি? আরে তোর খোঁজ খবর কি আমি রাহিনি? তুই যে ওই পাড়ার দোকানে দেখলাম কয়দিন আগে তো মশিয়ার বিড়ি খাচ্ছে, বিড়ি খার পুংটি ফেললি আর তুই টানতেছিস ওই বিড়ি। আমি কি কোনো খোঁজ খবর রাখি না? তুই কার কিনতেছিস রে? তোর মানে কিভাবে হচ্ছিস মনি?
হ্যাঁ, আব্বা যে কি কয়, আগের দিনের সাথে এনের দিনের তুলনা দিলে কি হয়? তুমি তো অনলাইন সম্পর্কে কিছুই জানো না। আমার আইডিতে যে কয়েন আছে, ওই মনে করো যে 26 তারিখে ডলারে পরিণত হবে, আর ডলারে পরিণত হবে মানে আমার কোটি কোটি টাকা হয়ে যাবে। আর ওই যে তুমি মশিয়ারের কথা কইলে, ওর ফেলে দেয়া বিড়ির ফুটকি আমি খাই। ও যে জমি বেচতিছে না, ওই জমিটাও তো আমি নিচ্ছি। তুমি খালি দেখো আমি কি করি।
ও রিজাউল, তোর মা মরে যাওয়ার সময় তো কোনো অ্যাকাউন্ট খুলিছিল না, আমিও তো জীবনে কোনোদিন কোনো অ্যাকাউন্ট খুলিনি। তা তুই কি অ্যাকাউন্টের কথা করছিস আমার একটু বুঝোই কদিনই।
আহা, আব্বা যে কি কয়, তুমি তো মুরব্বী হয়ে গেছো, তোমার তো অনলাইন সম্পর্কে কোনো ধারণা নেই। অনলাইনেই বর্তমান হামিস্টার নামে একটা অ্যাপস বার হয়েছে, ওইটাই প্লে স্টোরিতে নামায়ে অ্যাকাউন্ট খুললি টিপলি টাকা, যত টিপা তত টাকা। এই 26 তারিখই তো আমার টাকা টাকা হয়ে যাবে। আমি তো নিজেও জানি না যে আমি কতবার টিপেছি। ওই টিপলি টাকা আছে, আর ওই দিয়ে আমি টিপার তালেই আছি। মনে করো যে আমার তো টাকাই টাকা হয়ে যাবে 26 তারিখ। আব্বা, তাহলে তোমার সাথে তো আর অত কথা সময় নেই, আমি যাই দেই মশিয়ারের সাথে জমির বিষয়ে আলাপটা করে আসি।
আহা, আমি পারি না আর পারি না।